এটা একটা ত্রিভুজ, তাই তো? এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজটাকে আমি যখন দুই ভাগ করেছি, এখন কয়টা ত্রিভুজ হয়েছে বলতো? কয়টা ত্রিভুজ আছে এখানে? তিনটা। কিভাবে? এই একটা, এই দুইটা, আর সম্পূর্ণ একটা, তিনটা, তাই তো? এখানে কয়টা ত্রিভুজ আছে? তিনটা। আচ্ছা, এখন কয়টা আছে? এই একটা, এই দুইটা, এই তিনটা, এই দুটো মিলে চারটা, এইটা মিলে পাঁচটা, আর সম্পূর্ণ মিলে ছয়টা, ঠিক না? আচ্ছা, এখন কয়টা আছে? 1, 2, 3, 4, 4, তাই না? আমি এই দুটো মিলে একটা পাঁচটা, এই দুটো মিলে একটা ছয়টা, এই দুটো মিলে একটা সাতটা, সম্পূর্ণ একটা আটটা, এই তিনটে মিলে একটা নয়টা, আর এই তিনটা মিলে একটা 10টা, তাই তো? 10টা ত্রিভুজ আছে। এখন আমি যদি এরকম অসংখ্য ভাগ থাকে তখন আমরা কিভাবে ত্রিভুজ সংখ্যা বের করব? আমরা এখান দিয়ে দেখো, আমি এই একের সাথে 2 যোগ করলে কিন্তু 3 হয়, এখানে 1 যোগ 2 যোগ 3 যোগ করলে কিন্তু 6 হয়, 1 যোগ 2 যোগ 3 যোগ 4, এখানে কত হয়? 6 4 3 7, 7 আর 3 10, 10। তার মানে আমরা বুঝছি ছোট ত্রিভুজ যতগুলো আছে সেই সংখ্যাগুলো পর্যায়ক্রমে যোগ করলে কিন্তু আমরা মোট ত্রিভুজ সংখ্যা পেয়ে যাচ্ছি, তাই তো? এখন দেখো আমরা যদি আরো বড় চিন্তা করি, এখানে 1 2 3 4 5 6, তার মানে এই সবগুলো যোগ করলে যত যত সংখ্যা পাবো ততগুলোই আমার ত্রিভুজ। তাহলে কত হবে? 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6, তারপর 11, 11 4 15, 16 17 18 19 20 21, 21টি আছে, ঠিক আছে? এখন আমি এখানে আরো একটা ভাগ করে দিলাম, এখন কয়টা আছে? এখন কয়টা আছে? 42টা। কারণ কি, এইটুকু তখন বাদ দিব, উপরে 21টা নিচে 21টা, তাহলে মোট হবে 21 যোগ 21, তার মানে কয়টা? 42টা। আমি যদি আরো একটা ভাগ করি আরো 21টা বেড়ে যাবে, তাই না? হ্যাঁ, 63টা। তো এইভাবে আমরা ত্রিভুজ সংখ্যা কৌশলে গণনা করতে পারবো, ঠিক আছে? এখন যদি এই চিত্রটা তোমাকে দেওয়া হয় এবং বলে যে কয়টা ত্রিভুজ আছে, তুমি যদি অ্যাজ ইউজুয়াল চিন্তা করো তাহলে কি হবে, এটা বের করতে অনেক সময় লাগবে, তাই না? তোমাকে কি করতে হবে, এইভাবে বুঝে আসতে হবে যে আমার ত্রিভুজ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে? বুঝতে পেরেছো? এখানে কয়টা ত্রিভুজ আছে? 42টা ত্রিভুজ আছে। আরো যদি ভাগ করি আরো এইভাবে মানে 21-এর গুণিতক আকারে আসবে, ঠিক আছে? 21-এর গুণিতক আকারে আসবে। আচ্ছা, এই যে ত্রিভুজ নির্ণয়ের কৌশল, এটাকে আমরা কম্বিনেশনের সূত্র দিয়েও করতে পারবো। কম্বিনেশন, তাই না? কতকগুলো সংখ্যা থেকে কিছু সংখ্যা বেছে নেওয়ার যে কৌশল, ঠিক আছে, এটা হচ্ছে কম্বিনেশন। তো এখানে আমি একটা ত্রিভুজ হতে গেলে কয়টা বিন্দু লাগে? তিনটা বিন্দু লাগে, তিনটা শীর্ষবিন্দু লাগে। তো এই শীর্ষবিন্দুটা কিন্তু কমন, সবার ক্ষেত্রে শীর্ষবিন্দুটা আছে, বাকি এখান থেকে যে কোনো দুটো দুটো নিতে হবে। তাহলে এখানে মোট বিন্দু আছে কয়টা? 1, 2, 3, 4, 5টা। এই 5টা থেকে দুটো বিন্দু কতভাবে নেওয়া যায় তা যদি বের করতে পারি তাহলে ত্রিভুজ সংখ্যা ততগুলো হবে। আর এখান থেকে 5টা বিন্দু থেকে দুইটি বিন্দু সিলেক্ট করা বা দুইটি বিন্দু বেছে নেওয়ার যে কৌশল, এটাকে বলা হয় কম্বিনেশন। তো কম্বিনেশন একটা সূত্র আছে, সূত্র প্রয়োগ করে আমরা সহজে এটা ত্রিভুজ সংখ্যা বের করতে পারবো, তাই না? তো তার আগে বলি, ফ্যাক্টোরিয়াল একটা ব্যাপার আছে। ফ্যাক্টোরিয়াল বুঝি, মনে করো 6 এর ফ্যাক্টোরিয়াল, এটাকে বলা হয় 6 এর ফ্যাক্টোরিয়াল। এই ফ্যাক্টোরিয়াল কথাটা হচ্ছে 6 সহ 6 এর আগে যে পূর্ণ সংখ্যাগুলো আছে এইগুলোর গুণফল। তো 6 এর ফ্যাক্টোরিয়াল হবে কত? 6 into 5 into 4 into 3 into 2 into 1। 1 গুণ না করলেও সমস্যা নাই, এর গুণফলই আছে 6 এর ফ্যাক্টোরিয়াল, বুঝছে কিনা? তাহলে ফ্যাক্টোরিয়াল কোন সংখ্যার ফ্যাক্টোরিয়াল মানে ওই সংখ্যা সহ ওর আগের যে সংখ্যাগুলো আছে পূর্ণ সংখ্যা, এই সংখ্যাগুলোর গুণফল, ঠিক আছে? তাহলে 50 49, 50 গুণ 49 গুণ 48, এইগুলোর ফ্যাক্টোরিয়াল গুলো এভাবে এক পর্যন্ত, এইগুলো গুণফল হচ্ছে ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তো আমরা কম্বিনেশনের একটা সূত্র, যত সংখ্যক বিন্দু সেটাকে আমি এন দ্বারা প্রকাশ করলাম, এন কম্বিনেশন আর, আর মানে যতগুলো নিব, যতগুলো থেকে যতগুলো নিব, ঠিক আছে? এটা সূত্র হচ্ছে কম্বিনেশনের সূত্র, ঠিক আছে? এখন আমি এই ক্ষেত্রে কম্বিনেশন সূত্রটা ব্যবহার করব। যেমন আমার এখানে টোটাল বিন্দু আছে কয়টা? 1 2 3 4 5। তাহলে 5 কম্বিনেশন কয়টা নিব? দুইটা নিব, বাকি তো একটা কমন। তাহলে 5 এর ফ্যাক্টোরিয়াল বাই এ আর মানে 2, 2 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু 5 মাইনাস 2 এর factorial equal to 5 into 4 into 3 into 2, on নাই দিলাম, 2 ইন্টু 5 মাইনাস 3 মানে 3, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 ইন্টু 2, বুঝলো কিনা? এখানে 5 মাইনাস 2 মানে 3, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 ইন্টু 2 ইন্টু 1, 1 না দিলে তো সমস্যা নাই। আচ্ছা, এবার দেখো কাটাকাটি যায়, এটা এটা কাটাকাটি যায়, এটা এটা কাটাকাটি যায়, এটা দিয়ে হবে কত? 2, তার মানে কত আসছে? 10। কিন্তু আমার এখানে আগে যে সিস্টেমে করেছিলাম সেখানে কত হয়েছিল? এটা 1, এটা 2, এটা 3, এটা 4, তাহলে 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4, তাহলে 3 7 আর 3 10, মিলেছে? তাহলে আমরা কম্বিনেশনের সূত্র ব্যবহার করেও কিন্তু এটা, আচ্ছা আমি বুঝে দিচ্ছি আবার। তো এভাবে আমরা কিন্তু ওটাও 10 হলো, এটাও কিন্তু 10 হয়েছে না? তো আমরা মেইনলি ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি? ফ্যাক্টোরিয়াল হচ্ছে ওই সংখ্যার সাথে বাকি ওর নিচের যে পূর্ণ সংখ্যাগুলো আছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাগুলো গুণ করতে হবে পর্যায়ক্রমে, ঠিক আছে? তো এটা একটা সূত্র, এন ফ্যাক্টোরিয়াল আর, কতগুলো সংখ্যা থেকে কতগুলো সংখ্যা নিবা। 5 থেকে তুমি নিয়েছো 2, তাহলে 5 combination 2, তো 5 কম্বিনেশন 2 হচ্ছে 5 এর ফ্যাক্টোরিয়াল মানে এন এর ফ্যাক্টোরিয়াল মানে যতগুলো থেকে নিব, আর এখানে আর মানে 2 এর ফ্যাক্টোরিয়াল, আর 5 মাইনাস 2 মানে এন মাইনাস আর এর ফ্যাক্টোরিয়াল। এই মানগুলো বসাই দিলাম just. N equal to 5 R R equal to 2, এইটা বিবেচনা করে এই সূত্রে মানগুলো বসাই দিলাম, ঠিক আছে? 5 এর ফ্যাক্টোরিয়াল মানে 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2, আর 2 এর ফ্যাক্টোরিয়াল 2 ইন্টু 3, 2 এর ফ্যাক্টোরিয়াল 2 ইন্টু 1, তার মানে 2 রেখে দিয়েছি, আর 5 মাইনাস 2 মানে 3, 3 এর ফ্যাক্টোরিয়াল 3 ইন্টু 2, এরপরে কাটাকাটি করেছি, কাটাকাটি করে এ 10 হয়েছে, ঠিক আছে? তাহলে আমার আগেরটার সাথে মিলে গেছে না? ঠিক আছে, এটা হচ্ছে কম্বিনেশনের সূত্র ব্যবহার করে আমরা করতে পারবো।